আজকের সমাজে প্রত্যেকটা মেয়েকে বিয়ের পর শুনতে হয় অনেক কিছু কথা, বিশেষ করে যেই মেয়েগুলো গরিব পরিবার থেকে উঠে এসেছে, বিয়ের পর শুনতে হয় যে তোমার বাবার বাড়ি থেকে কী দিয়েছে। যদি বরপণ যৌতুক না দিয়ে থাকে, অনেক সময় হয় না বিয়েতে যে আপনার মেয়েকে আপনারা যা দেবেন ভালোবেসে সেটা আপনার মেয়েরই থাকবে, বা নাও দিতে পারেন, আমাদের কোনো চাহিদা নেই। চাহিদা নেই এটা বলার পর যখন সেই মেয়ের মা বাবা ভেবে নেয় যে হ্যাঁ সত্যি কিছু দেওয়া লাগবে না, ব্যাস হয়ে গেল। বিয়ের পর আত্মীয় পরিজন থেকে শ্বশুরবাড়ির লোক প্রত্যেকে কথা শোনাতে ছাড়ে না যে বাবার বাড়ি থেকে কী দিয়েছে, কত টাকা দিয়েছে পণ, ছেলেকে কি দিয়েছে, বাইক দিয়েছে, সোনার চেন দিয়েছে, নাকি হীরের আংটি দিয়েছে, আর মেয়েকে গা ভর্তি গয়না দিয়েছে তো, আর বাড়ি সাজানোর জন্য খাট, পালঙ্ক, আলমারি, ফ্রিজ যা কিছু দরকার সমস্ত কিছু দিয়েছে তো। যারা এই সমস্ত কিছু প্রশ্ন করে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি, কারণ একটা বাবার সবথেকে বড় সম্পদ হচ্ছে তার মেয়ে। সেই মেয়েটিকে জন্ম দেওয়ার পর বিয়ের মানে খরচা পর্যন্ত, শ্বশুর বাড়ি আসার আগে পর্যন্ত সেই মেয়েটার পিছনে যা খরচা করে তার বাবা, তার বিনিময়ে কিন্তু কিছুই পায় না। তাহলে পায়টাকে মেয়ের শ্বশুরবাড়ি। কারণ বিয়ের পর সমস্ত সেবা যত্ন সে তো তার শ্বশুরবাড়ির মানুষজনদেরই তো করে, যারা তাকে জন্ম দেয় না, যারা তার পিছনে একটা টাকাও ইনভেস্ট করেনি, সেই মানুষগুলো কিন্তু ফল পাচ্ছে। বিষয়টা এমন হলো যে গাছ লাগিয়েছে একজন আর ফল ভোগ করছে আরেকজন। এটাই আমাদের সমাজে হয়ে থাকে যে বাবারা তার নিজের সর্বস্ব দিয়ে দেয় একটা অন্য পরিবারে, তারপরেও মেয়ের বাবাদেরকে বা মায়েদেরকে কথা শুনতে হয় এবং মেয়েটাকেও কথা শুনতে হয়। মেয়েটার বাবা যদি অসুস্থ হয় তখন বাবাকে দেখতে গেলেও কিন্তু শ্বশুরবাড়ির লোকেদের পারমিশন লাগে, কখনো দেখতে যেতে দেয় আবার কখনো দেয় না। যদিও বা দেয় তাও অনেক কিছু কথা শোনা শোনায়। এবং বাবার চিকিৎসার জন্য যদি কোনো টাকাও চাওয়া হয় স্বামীর কাছে, তাও হয়তো মেয়েরা পায় না। এইভাবেই কিন্তু মেয়েরা প্রতিনিয়ত সমাজে দলিত হচ্ছে। আর কখনো মানুষ ভেবে দেখে না, মানুষ সবসময় চাওয়া পাওয়ার মধ্যেই সম্পর্কটাকে সীমিত রেখে দেয়, কখনো চাওয়া পাওয়ার বাইরেও কখনো ভেবে দেখে না যে মানুষ কতটা পরিমাণে স্যাক্রিফাইস করে। একটা মেয়ের বাবা যে পরিমাণ স্যাক্রিফাইস করে সেটা যদি প্রত্যেকটা মেয়ের শ্বশুরবাড়ির লোক যদি ভাবতো তাহলে কখনো বলতো না যে মেয়ের বাবার বাড়ি থেকে কী কী দিচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের সমাজের নিয়ম। আর আমি অনুরোধ করব যারা আমার এই ভিডিওটি দেখছো তারা এই ভিডিওটা দেখে কমপক্ষে একটু হলেও যেন বোঝার চেষ্টা করো, মেয়েরাই হচ্ছে বাবার সব থেকে বড় সম্পদ, আর বাবা সেই সম্পদটাকে একটা অচেনা অপরিচিত পরিবারের হাতে তুলে দেয়। আর যারা আমার আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অবশ্যই অনুরোধ রইল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে আরও নিত্য নতুন সতর্কতামূলক ভিডিও যাতে তোমরা পেয়ে যাও।